পানি, দুধ, খাবার, অনেক জিনিস রাখা হয়েছে। বাচ্চা শিশুকে বললো যে,
প্রাচ্যের ডান্ডি নগরী নারায়ণগঞ্জে তিন গুণী লেখকের জন্মোৎসব পালন করেছে নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশন ও আদমজীনগর সৃষ্টি সাহিত্য পরিষদ। 4 অক্টোবর শুক্রবার শহরের কালীবাজারস্থ জেলা শিল্পকলা একাডেমির সেমিনার কক্ষে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত কেক কাটা, লেখা পাঠ, আবৃত্তি সহ নানান মনোমুগ্ধকর আয়োজনের মধ্য দিয়ে এই উৎসবটি পালন করা হয়। যাদেরকে উদ্দেশ্য করে আয়োজন করা হয়েছে তাদের মধ্যে যথাক্রমে লেখক, ছড়াকার, সম্পাদক সাব্বির আহমেদ সেন্টু, কবি, গবেষক ও চিকিৎসক ডক্টর মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এবং কবি ও চিত্রশিল্পী শম্পা ইসলাম মিনা। আদমজীনগর সৃষ্টি সাহিত্য পরিষদের সভাপতি কবি ও সম্পাদক কাজী নাজিমুদ্দিন সুমনের সভাপতিত্বে কবি সাহিত্যিকদের মিলন মেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উৎসবকে প্রাণবন্ত করে তোলেন দেশবরেণ্য লেখক ও ইসলামিক গবেষক, দৈনিক দেশ জগৎ পত্রিকার সম্পাদক মাহমুদুল হাসান নিজামী। তরুণ কবি ও সংগঠক নীরব রায়হানের সঞ্চালনা এবং নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশন সভাপতি ইকবাল হোসেন রমেশের সার্বিক তত্ত্বাবধানে উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নারায়ণগঞ্জ সরকারি তুলারাম কলেজের বাংলা বিভাগের সাবেক অধ্যাপক প্রফেসর মোহাম্মদ মনির হোসেন। প্রধান আলোচক হিসেবে গুরুত্বপূর্ণ আলোচনা করেন কবি ও গবেষক ডক্টর বশির আহমেদ তুষার। বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন কবি ও সংগঠক বীর মুক্তিযোদ্ধা গাজী মিজানুর রহমান মিল্কি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক ইয়াদ পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক মোহাম্মদ তোফাজ্জল হোসেন, কবি ও কলামিস্ট মোহাম্মদ মামুন হোসেন, নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা গাজী সাঈদ দেলোয়ার, নারায়ণগঞ্জ জেলা সাহিত্য ফাউন্ডেশনের সভাপতি ইকবাল হোসেন রমেশ, কবি ও ছড়াকার নজরুল ইসলাম শান্ত ও দৈনিক বিজয় পত্রিকার সহ সম্পাদক ডিএম মাইনুদ্দিন। এ সময় অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন দৈনিক বিজয় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক এম আর হায়দার রানা, বাংলাদেশ চলচ্চিত্র শক্তিমান অভিনেতা ফজল হক পলাশ, চলচ্চিত্র পরিচালক এস এম শাহাবুদ্দিন, এম নিউজ বিডির সিইও মিতু মোর্শেদ, কবি ও শিক্ষক মোহাম্মদ আবুল কাশেম, উচ্ছ্বাস প্রকাশনীর প্রকাশক আহমেদ মুনির, প্রমীলা লেখক নূরজাহান নীরা, দৈনিক বিজয় পত্রিকার বিশেষ সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলাম নয়ন, মোহাম্মদ কামরুজ্জামান আনিস, রিয়াজ আহমেদ টুটুল, সোনিয়া আহমেদ ও নাট্যকার আনোয়ার হোসেন সজীব, কবি ইয়াকুব কামাল, কবি জয়নুল আবেদিন, কবি এম আর সেলিম, কবি এম আর সেলিম, কবি এস এ বিপ্লব, কবি শুকুর মাহমুদ জুয়েল, মোহাম্মদ নিয়ামতুল্লাহ ফরাজি, ওমর ফারুক আল মামুন, এম আর সেলিম, আহমেদ মনির, মোহাম্মদ মামুন হোসেন, কবি বাদল হোসেন, কণ্ঠশিল্পী শাওন কাজী, বাদক শিল্পী রিয়াজ আহমেদ, সাংবাদিক সাইদুর রহমান, ইমরান খান, সিএনএন বাংলা নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি জিয়াদ হোসেন, কবি ও সাংবাদিক কবি মোহাম্মদ সিরাজ, মমিনুল হক পলাশ, ডাক্তার কবি গোলাম মোহাম্মদ শাহ আলম, চিত্রশিল্পী মোহাম্মদ সিরাজুল ইসলাম ভুইয়া প্রমুখ। M news BD, Narayanganj Shilpakala academy, Narayanganj.
ভাইয়ের ইসলামী গান গাইছি, শুক্রবার আজকে অল্প। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, তোমার সৃষ্টি যদি তুমি কত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর। রাতের তারাগুলো করে ঝলমল পরশিতে নদীর জলে প্রেমেরই খেলা করে, তাই যদি হয় তুমি কত সুন্দর, না জানি প্রভু তুমি কত সুন্দর।
নয়ন ভাই,
মাইক কোথায়? তাদের শুভ জন্মদিনটি আরেকটু।